হরে কৃষ্ণ। এই রথযাত্রায় জগন্নাথ স্বয়ং লক্ষ্মী দেবীকে আপনার গৃহে পাঠিয়ে দেবে এবং জগন্নাথের বিশেষ কৃপা লাভ হবে এই কাজগুলি যদি আপনি করেন। তো সুধী ভক্ত সজ্জন, আসছে আগামী 2 দিন পরে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব। তো সুধী ভক্ত সজ্জন, রথযাত্রার দিন এবং রথযাত্রার আগে এমন কিছু কর্ম রয়েছে যেগুলো করলে জগন্নাথ আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন, জগন্নাথের কৃপা প্রাপ্ত হবেন আপনি এবং জগন্নাথ লক্ষ্মী দেবীকে আপনার গৃহে পাঠিয়ে দিবে। তো সেই কর্মগুলোর কথা আজকে আমি এই ভিডিওতে বলবো। তো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা 2025 উপলক্ষে সকলকে আন্তরিক অভিনন্দন এবং কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো সকলে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভিডিওটি অন্যকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। হরে কৃষ্ণ। তো শুধু ভক্ত সজ্জন, দীর্ঘ 15 দিন অসুস্থ লীলা করার পর জগন্নাথ বের হবেন রাজপথে। রাজপথে রথে করে তিনি চলে যাবেন কোথায়? জগন্নাথের মাসির বাড়িতে, গুন্ডিচা দেবীর গৃহে। তো শুধু ভক্ত সজ্জন, জগন্নাথ বের হবেন কিন্তু রাজপথে। তো রাজপথে বের হয়ে তিনি কি করবেন? ভক্তদেরকে দর্শন দান করবেন। তো জগন্নাথ এই ভক্তদের দর্শন দান করবেন মানে এই নয় শুধু ভক্তরাই জগন্নাথকে দেখবে, জগন্নাথও কিন্তু এই বড় বড় চোখ দিয়ে আপনাদের, আমাদের, আমাদের গৃহ, সমগ্র জগৎকে জগন্নাথ দর্শন করবেন। তিনি দেখবেন কোন ভক্ত কোন পরিস্থিতিতে কিভাবে রয়েছেন, তার প্রতি কার কতটা ভালোবাসা, কার কতটা নিষ্ঠা ভক্তি রয়েছে, এটা তিনি দর্শন করবেন। তো এই জন্য জগন্নাথের রথযাত্রার আগে এই সমস্ত কিছু কাজ আমাদের অবশ্যই করতে হবে। জগন্নাথের বিশেষ কৃপা প্রাপ্ত এবং এই জড়জগতের ধন ঐশ্বর্যের দেবী লক্ষ্মী দেবী স্বয়ং আমাদের গৃহে আসবেন। তো সুধী ভক্ত সজ্জন, একটি উদাহরণের মাধ্যমে আমি আপনাদের এই কর্মগুলা বোঝানোর চেষ্টা করব। তো আপনাদের এলাকায় কিংবা আমাদের যে কোনো এলাকায় যদি কোনো মহান ব্যক্তি আসেন, তখন তার আপ্যায়নের জন্য এবং তিনি যেসব জায়গা পরিদর্শন করবেন, যেখানে পরিদর্শন করবেন, তো সেগুলো আমরা কি করি? সুন্দরভাবে সাজগোজ করি, সুন্দরভাবে গুছিয়ে রাখি, তিনি যেন খুশি হন সেই জন্য আমরা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং তিনি যেন দর্শন করে অত্যন্ত আনন্দিত এবং খুশি হন সেই জন্য আমরা কি করি? সব কিছু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজগোজ এবং গুছিয়ে রাখি। তো ঠিক এই জন্যই জগন্নাথের রথযাত্রার আগে আমাদের গুন্ডিচা দেবী গুন্ডিচা মার্জন করা হয়, অর্থাৎ গুন্ডিচা দেবীর গৃহে আসেন জগন্নাথ দেব, এই জন্য গুন্ডিচা মার্জন করা হয়। তো আমরা আসলে আমাদের বাড়ি গৃহ কিন্তু এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি না, কেননা মন্দিরেই সেটা করা হয়। কিন্তু জগন্নাথ যদি এই রাস্তা দিয়ে বের হন তাহলে কি করবেন? জগন্নাথ সমগ্র জগৎ পরিদর্শন করবেন, দেখবেন, আপনার গৃহটাকেও দর্শন করবেন, আপনাকেও দর্শন করবেন। এই জন্য রথের আগে অবশ্যই আপনার গৃহ আপনি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং গৃহে এই সমস্ত জিনিস আপনার অবশ্যই রাখা যাবে না এই সময়টাতে। সেগুলো কি? আপনার ভাঙ্গা কোনো আসবাবপত্র, কোনো কাপড় চোপড় ছেঁড়া, এবং যেগুলো অপ্রয়োজনীয় জিনিস ব্যবহৃত হয় না সচরাচর, তো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই স্টোর রুমে রেখে দিতে হবে, কিংবা এমন কোনো জায়গায় লুকিয়ে রাখতে হবে যেখানে সচরাচর আমাদের নজর যায় না, অর্থাৎ আমাদের দর্শনে সেই জিনিসগুলো যাতে না আসে। কেননা জগন্নাথ দর্শন করবেন আপনার গৃহ সেই সময়ে, এবং জগন্নাথ দর্শন করে আপনার প্রতি যদি খুশি হন তাহলে কি করবেন যে এই গৃহটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। সুন্দর মানে কি? শ্রী, অর্থাৎ লক্ষ্মী দেবী হচ্ছে কি সৌন্দর্যের প্রতীক, শ্রী। লক্ষ্মী দেবীকে তিনি পাঠিয়ে দেবেন আপনার গৃহে, আপনার সৌন্দর্য দেখে, আপনার শ্রী দেখে। তাই গৃহে অবশ্যই রথের আগে আমাদের এই সমস্ত কাজ খুব সুন্দরভাবে করা উচিত। ঘর সুন্দরভাবে ঝাড় দেওয়া উচিত, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে রাখা উচিত, এবং বাড়ির আশেপাশে যাতে কোনো নোংরা, অপরিষ্কার অপরিচ্ছন্ন না থাকে সেদিকেও খেয়াল রাখা উচিত। কেননা জগন্নাথ দর্শন করবেন, আর জগন্নাথের প্রতি আপনার এই ভক্তি দেখে জগন্নাথ যদি খুশি হন, লক্ষ্মী দেবীকে আপনার গৃহে পাঠিয়ে দেবেন। কেননা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাই হচ্ছে লক্ষ্মী দেবীর স্থান। তো সুধী ভক্ত সজ্জন, এরপর আরেকটা কথা আমরা বলবো যে এই রথযাত্রার দিনে আপনি কি করবেন। এই রথযাত্রার দিন আপনি রথযাত্রায় যে জগন্নাথকে দর্শন করতে যাবেন এবং রথের রশি টানবেন, অবশ্যই এই দিন আপনি নিরামিষ আহার করবেন। যদিও কোনো বিধিনিষেধ নেই যে নিরামিষ গ্রহণ করতেই হবে, কিন্তু এটাই হচ্ছে জগন্নাথের প্রতি আপনার ভক্তি, যে জগন্নাথের জন্য আপনি কি করছেন। এই দিনে কোনো উপবাস করতে হয় না জগন্নাথের জন্য, অর্থাৎ জগন্নাথের যে কোনো অনুষ্ঠানে কোনো উপবাস করতে হয় না। স্নানযাত্রায় এবং রথযাত্রায়, উল্টা রথযাত্রায় এসব অনুষ্ঠানে কোনো উপবাস করতে হয় না। কেননা জগন্নাথ হচ্ছেন কি প্রসাদের দেবতা, তিনি প্রসাদের মাধ্যমে ভক্তদের কৃপা প্রদান করেন। তাই এই দিনে অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করে রথে অংশগ্রহণ করার চেষ্টা করবেন, রথের রশি স্পর্শ করবেন, রশি ধরে টান দিবেন। আর এই দিনে অবশ্যই আপনারা কি করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে জগন্নাথকে দর্শন করতে যাবেন। আপনি জগন্নাথকে দর্শন করতে যাবেন মানে এই নয় যে শুধু আপনি জগন্নাথকে দর্শন করবেন, জগন্নাথও বড় বড় চোখ দিয়ে আপনাকে দর্শন করবেন। দেখবেন যে জগন্নাথ তার প্রতি তার ভক্তের কতটা ভক্তি, সে কিভাবে আসছে তাকে দর্শন করার জন্য। এই জন্য আপনি অবশ্যই যদি আপনার নতুন বস্ত্র থাকে অবশ্যই নতুন বস্ত্র পরিধান করবেন, আর না থাকলেও পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র, ধৌত বস্ত্র পরিধান করে জগন্নাথকে দর্শন করতে যাবেন। এরকম নয় যে জগন্নাথ রাস্তা দিয়ে আসবে, আমি দূর থেকে একটু দর্শন করব, যে কোনো একটা পরে গেলেই হলো, এরকমটা মনে করবেন না। তাহলে কি জগন্নাথের প্রতি আপনার কি একটা অবজ্ঞা ভাব তৈরি হবে, এটা জগন্নাথের প্রতি আপনার কি ভক্তি থাকলো না। আর অবশ্যই জগন্নাথকে আপনি চেষ্টা করবেন জগন্নাথের রথে কোনো ফল প্রদান করার, কোনো ফল, আম, কাঁঠাল, কলা, কোনো কিছু কিনে আপনি জগন্নাথের রথে প্রদান করার চেষ্টা করবেন। তো সুধী ভক্ত সজ্জন, এভাবেই আপনারা জগন্নাথের বিশেষ কৃপা লাভ করতে পারবেন এই রথযাত্রায়। তো সকলকে রথযাত্রার অগ্রিম কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা এবং রথে অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।